সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওতে ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে বর্তমান খোয়াই নদীর ভাঙ্গনের বর্তমান পরিস্থিতি দেখাচ্ছি। আমি উপস্থিত আছি রিসি এবং দৌলতপুরের মধ্যবর্তী স্থানে। গত রাত থেকেই স্বেচ্ছাশ্রমে তারা বাঁধ মেরামত করছে। এখনো অতি ভারী বৃষ্টিতেও তারা স্বেচ্ছাশ্রমে এই বাঁধ মেরামত কাজ করে যাচ্ছে। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, তাই আপনারা সবাই সতর্ক থাকুন। খোয়াই নদীর পানি বিপদসীমার দিকে প্রবাহিত হচ্ছে, তাই আপনারা আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বন করুন।